নতুন সাইডের কাম ধরছে, এই যে দেখেন, ওইলো আমাদের মেইন ওস্তাদ, এই যে দেখেন উপরে উঠছে, ওইটা কাম করতে আছে।
তামুক রাসেল।
আবার এই যে আরেক ভাই তামাক টানতে আছে। এরা দোনোজনে খালি তামাক খায়, আমি তামাক খাই না। হ্যাঁ দেন ওই দেন না, এই ডিপার্টমেন্টের লোকেরা এগো চা সিগারেট আছে, এগো চা সিগারেট আছে, কি লিখে এগো খরচ বেশি।
ওই যে খায়।
আসলে এই ডিপার্টমেন্টে কাজ করতে হইলে মানুষের পান সিগারেট চা অবশ্যই খাইতেই হবে। হয়তো অনেকে খায় অনেকে খায় না।
কথা হয়। হ্যাঁ,
তো এই যে আমরা নতুন সাইডে কাম ধরছি, এখন
এই সাইডে ওরা গাঁজা করে।
মাঝখানের ওয়ালটা এখন উড়াইতে আছে, দুইটা রুম। ওই যে দেখেন, আবার রৌদ্রের লেগে কিছু দেখা যায় না। এই যে ওই যে এগুলো আজকে উঠাইছি। আর ওই ফুকাগুলো রাখা হয়েছে অ্যাঙ্গেল বসাবে, অ্যাঙ্গেল বসানোর কারণে এই জন্য ফুকাগুলো রাখা হয়েছে। হয়তো অনেকে কমেন্টে বলতে পারেন যে ভাই ওই ফুকাগুলো রাখা হয়েছে কি লেগা। ওখানে 1 ফুট বা 10 ইঞ্চি নাট দিব, নাট দিয়া ঝালাই দিব এই নাটের সাথে, নাইলে তো যেই কোনো ঝড় তুফান আইলে টিন উড়িয়ে লিয়া যাব। আর যত দোষ নন্দ ঘোষ হইল রাজমিস্ত্রি গো,
হ্যাঁ, কথা হয়।
রড মিস্ত্রিরা আপনার খারাপ করে থুয়ে যাব, রাজমিস্ত্রিরা ঠিক করব, ঠিক আছে। ওই যে দেখেন, আসলে আমাদের এই কাজগুলো যে কষ্ট ভাই, ওই যে দেখেন বালু বানিয়ে রাখছি, এত কষ্ট কাজগুলো। ওই যে দেখেন কিভাবে আমরা এই কাজগুলো করতে আছি। আবার দেখেন এখানে একটা ডাস্টবিন ছিল, কতগুলা ইটা পইরা গেছিল। আমরা যে কত পরিশ্রমের কাজ করি ভাই।
তিনজন লোক পরিমাণ নিহত পাওয়া যায় না।
একবার আমরা
কি বালু?
তিনজন লোক আপনার ড্রেনের ভিতরে পড়ে গেছিলাম, মানে 20 ফুট এটা বাথরুমের একটা স্ল্যাব, তে তিনজন লোক মাছা দিতে গিয়া পড়ে গেছিলাম বাথরুমের ভিতরে একবারে গভীরে।
ভিডিও বালু দিতে। এই যে এই লোক ডুব দিছে, এই যে দেন লুঙ্গি লুঙ্গি পেন।
এই যে দেখেন, আর যেই কোনো টাইম ভিডিও করি ওই হকাররা আয়া মাইক দিয়া বিক্রি করে। ওই যে হ্যাঁ, ও খরাত কেছে, ও ডা বডি ধার দেয়, হ্যাঁ ধার দেয়, দা বডি ধার দেয়, দেখছেন শিল ফাটা ধার দেয়, হ্যাঁ মাইকিন দিয়ে করতে আছে। আর এখন ডিজিটাল হইলো মডেল, কেউ মুখ দিয়ে কইতে চায় না, সব মাইক দিয়ে কয়।
ঢাকা হ্যাঁ।
ওই যে শিল ফাটা বডিদার, এই যে ওস্তাদ দেখেন গাঁথনি করতে আছে, তো আমি একটু পরে উঠুম, ওইটা হেরফা আমি ওনার লাগে হাতে হাতে একটু করি, যা পারি তাই করি। আসলে কাম শিখার কোনো শেষ নাই, আর মাইর খাওয়ার কোনো বয়স নাই, বুঝছেন দর্শক ভাই?
কথা হয় নাহলে বুড়া বয়সে ইয়ে ভালো মিলে কোন না ইয়া।
বুড়া, ওই যে বুড়া বয়সে বালু মিলাইতেছে।
এ ওটা ধর ভাই।